ছেলেটার অবস্থা দেখো কে কেলে হাসছে কোনো লজ্জা শরুর নাই ভালো ক্যামেরার কথা বলেছিলাম ক্যামেরা কে আমার কিন্তু ভালো ভিডিও হওয়া যায় কারণ এই খাতনার প্রত্যন্ত বাড়িতে হয় না তো আমার কিন্তু এই ভিডিওটা একদম স্মৃতি হিসেবে ধরে রাখা যায়

আপনি আমাকে ডান্স করতে বলেন আপনি আমার সাথে একটা কথা বলবেন না এই ওয়েট ওয়েট আবার কি সুন্দরী মেয়েদের কিন্তু এত রাগ থাকতে আর রাগ থাকলে কি হবে এই সৃষ্টিকর্তার এত সুন্দর সৃষ্টিকে অবমাননা করা হবে কথা বলতে তো ভালোই শিখেছেন বড় মেয়ে মন বোঝা বড় দায় কিন্তু কিছু কি ছাড়া যায় কি ব্যাপার ভাইয়া ও কি মাছো কেন চুকি কই দিচ্ছি আমি তো এমনি দেখছি আমি তোমাকে চিনি বাসায় কোনো সুন্দরী মেয়ে আসলেই খালি ঘুর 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 এই ঘুরুর মানে কি হ্যাঁ

কারণ ছবি তো না আপনি তো আমার চোখে দেখা সবথেকে সুন্দরী মেয়েটাকে দেখতে চেয়েছিলেন দেখিয়ে দিলাম লাইন মারা হচ্ছে তাই না বারে লাইন কেন মারবো যা সত্যি তাই তো বলেছি এটা সত্যি বলতে হবে না রিকশা ডাকেন বাসায় যাব আই রিকশা চলেন চল